মেরুদণ্ডে যদি আমরা চাপ দেই, বিশেষ করে উপর করে শুয়ে যদি চাপ দেই, it will very hard, short.
এই রোগটায় প্রচণ্ড ব্যথা হয়। আমি ঔষধ ছাড়া বাসায় একদিনও থাকছি কিনা আমার সন্দেহ আছে।
আসসালামু আলাইকুম। ASPC Manipulation Therapy পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমি আছি ডাক্তার এম সাদাত হোসেন। কথা বলবো কোমর ব্যথার একেবারে একটা গোপন বা হিডেন বা অনেক ক্ষেত্রে আমরা এটাকে একেবারে গুরুত্ব দিই না এরকম একটা কারণ নিয়ে, অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিস। চিকিৎসা ভারতেই হোক, থাইল্যান্ডে হোক, সিঙ্গাপুরেই হোক বা বাংলাদেশে হোক, যেখানেই হোক, রোগ নির্ণয়ের পদ্ধতি বা রোগ নির্ণয় যদি সঠিক হয়, চিকিৎসা কিন্তু আলটিমেটলি খুব সহজ। আপনি সব ডাক্তার দেখাইছেন, অর্থোপেডিক দেখাইছেন, রেমাটোলজি দেখাইছেন, নিউরোলজিস্ট দেখাইছেন, ফিজিক্যাল মেডিসিন দেখাইছেন, ফিজিওথেরাপি দেখাইছেন, কোমর ব্যথার চিকিৎসা নিচ্ছেন। অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিস কেসটা ধরতে গেলে বা রোগটা বুঝতে গেলে যে টেস্টটা করতে হয় সেটা হলো H L A B twenty seven. দর্শক, কখন আসলে এই রোগটা ডায়াগনোসিস করা জরুরি হয় সেটা নিজেও আপনি বুঝবেন। ফর এক্সাম্পল, ব্যথাটা ভোরবেলা বেড়ে যাবে সকালের দিকে, অথবা রেস্টে বাড়বে, মুভমেন্টে ভালো থাকবেন। অনেকদিন চিকিৎসা নিচ্ছেন ঠিকই, ওষুধপত্র খাচ্ছেন, কিন্তু ভালো হচ্ছেন না। মেরুদণ্ডে যদি আমরা চাপ দেই, বিশেষ করে উপর করে শুয়ে যদি চাপ দেই, it will very hard, it will very hard, মানে টাইট হয়ে গেছে, স্টিফ হয়ে গেছে, এবং মুভমেন্টটা না আস্তে আস্তে কেমন জানি বাঁকা হয়ে যাচ্ছে, ঘাড়টা সামনে চলে যাচ্ছে। বসার ক্ষেত্রে আপনি পুরা পায়ের পাতা ভর দিয়ে বসতে পারতেছেন না। চলুন এক ভাইয়ের সাথে কথা বলি, উনি কিভাবে ওনার জীবনের কথাগুলো তুলে ধরে আপনাদের মাঝে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফাহিয়ান ভুইয়া। আমার বাড়ি হলো নরসিংদী জেলার শিবপুর থানায়। আমি আসলে মূলত এস যেটা অ্যানকালাইজিং স্পন্ডালাইটিস বলে এই রোগ, এইটায় আমি আক্রান্ত। দুই হাজার আট সাল থেকে এরকম হিপ জয়েন্টে ব্যথা হতো। ফার্স্টে হিপ জয়েন্টে ব্যথাটা এরকম হইতো, সারাদিন কাজ করার পরে আমি যখন বাসায় ফিরতাম, কিছুক্ষণ হেলান দিয়ে বসতাম বা বিছানায় শুইলে দেখা গেল দশ পনেরো মিনিটের মধ্যে আমি এপাশে পাশ হইতে পারতাম না। মানে উঠতে গেলে মনে হয় যেন এইখান থেকে হিপ জয়েন্ট হয়তো বা ছিঁড়ে যাবে। তারপরে ফিজিক্যাল মেডিসিন, আরও অন্যান্য যে ডিপার্টমেন্টগুলো আছে, রিউমাটোলজিস্ট, এগুলো অনেক দেখাইছি। যে যেইখানে বলতো ওইখানে যাইতাম ব্যথার জন্য, কিন্তু কোনো ইমপ্রুভ হইতো না। দিনে দিনে খালি অবনতি হইতো। ডাক্তার কাছে যাইতাম, বিভিন্ন টেস্ট করানোর পরে ওনারা দেখা গেল এই পেন কিলার দিত, পেন কিলার খাইতাম, খাইলে ব্যথা কমতো, আবার একই অবস্থা। ইন্ডিয়াতে গেলাম, বেলুর বেলুরে গেলাম, সেইখানে দশ দিন ছিলাম। ওইখান থেকেও আমার রোগটা আইডেন্টিফাই হয় নাই যে কি রোগ আসলে, আমি যে এস পেশেন্ট এইটাই আইডেন্টিফাই হয় নাই। তারপরে সর্বশেষ দুই হাজার বাইশ সালের অক্টোবর মাসে বারডেমে এক ডাক্তার, আমার ডায়াবেটিক্সের পেশেন্ট আমি, তো ডায়াবেটিক্সের ইয়ে করতে যায় ওইখানে এক বিশেষজ্ঞকে দেখানোর পরে H L A B twenty seven test করানোর পরে দেখা গেল যে পজিটিভ আসছে, মানে আমি এই রোগে আক্রান্ত। ইন্ডিয়াতে গেলাম, আবার চেন্নাইতে গেলাম। চেন্নাইয়ে দেখানোর পরে ওরা বললো যে এই রোগের আসলে পার্মানেন্ট কোনো ট্রিটমেন্ট নাই। তো ওরা ইনজেকশন দিয়েছিল, আমি ছয়টা ইনজেকশন ইউজ করছি, অনেক দামি ইনজেকশন। ছয়টা ইনজেকশন ইউজ করার পর ছয় মাস আমার কোনো পেন ছিল না, কিন্তু ছয় মাস পর থেকে আবার আমার আরম্ভ হলো পেন। এক পর্যায়ে আমি মানে আমার বসা থেকে যে আমি উঠবো সেটাও পারি না, এদিক সেদিক হইতে পারি না। এমন অবস্থায় আমাকে আমার যারা কলিগরা ছিল তারা উঠিয়ে নিয়ে হসপিটালে নিয়ে গেল। সেখানে নেওয়ার পর একটা ব্যথার ইনজেকশন দেওয়ার পরে বাসায় ছিলাম, আট নয় ঘন্টা ব্যথা ছিল না। তারপরের দিন আবার একই সেম অবস্থা। পরে ডোজ দিয়ে ব্যথা আরেকদিন একটু কমানোর পরে আমি কোথায় যাব এখন কি করব এটা নিয়ে আসলে আমি খুব দ্বিধাদ্বন্দ্বে ছিলাম। যে পরে আত্মীয় স্বজনরা সবাই আলাপ করতেছিল যে এখন কি অবস্থা না কি সবাই জানে। পরে এর মধ্যে আমার এক চাচা, ছোট চাচা, নাম হলো খায়রুল আলম ভুইয়া, উনি এইখানে আসছিল। তো এইখানে আসার পর উনি ট্রিটমেন্ট নিছে আরো অনেকদিন আগে, ট্রিটমেন্ট নিয়ে উনি খুব ভালো অবস্থানে আছে। পরে উনি আমাকে বললো যে তুই আর দেরি করিস না, ওইখানে চলে যা, আমি অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা করে দিচ্ছি। আমি গত তিরিশ তারিখে আইসা পড়ি এইখানে। আসার পর এইখানে ডক্টর শাহাদত হোসেন স্যার দেখলো, স্যার অমায়িক মানুষ, খুব সুন্দর করে দেখার পরে আমার সব কিছু উনি বুঝায় বললো যে আপনি এই এইভাবে এই করলে আপনি এখানে থাকেন, থেরাপি নেন, থেরাপি নিলে ইনশাল্লাহ আশা করি আপনি একটা ভালো পর্যায়ে আসবেন। তখন থেকে আমি এখানে আছি এবং আলহামদুলিল্লাহ এই যে আজকে এখন বসে আমি কথা বলতেছি, এখন আমার কোনো পেন আছে কিনা আমি বলতে পারতাছি না, কারণ এই ঔষধ ছাড়া এইখানে প্রায় আজকে দশ দিন আমি আছি, আমি ঔষধ ছাড়া বাসায় একদিনও থাকছি কিনা আমার সন্দেহ আছে। কিন্তু এইখানে ওনাদের থেরাপি শুরু করার পর থেকে আমি ঔষধ নেই নাই, সেই তুলনায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, অনেক ভালো আছি। যে আসলে আমার মতো যারা এস পেশেন্ট আছেন বা যে কোনো ব্যথা সংক্রান্ত পেশেন্ট আছেন যারা, আপনারা এইখানে নির্দ্বিধায় আসতে পারেন। আসলে আশা করি আপনারা আমার মতো উপকৃত হবেন।
ধন্যবাদ দর্শক, দেখা হবে অন্য কোনো প্রোগ্রামে।